আপনারা দেখছেন সৎ কথা।
আর কি আছে বল?
পরের প্রশ্ন, ঠাকুর বলছেন যে গুরু কৃপায় অহংকার গেলে ঈশ্বর দর্শন হয়। এখানে ঠাকুর গুরু কৃপা কেন বলছেন? উনি তো ঈশ্বর কৃপা বলছেন না।
আসলে যাকে চোখের সামনে হাঁটতে চলতে দেখা যায়, তার উপরে আমাদের যতটা নির্ভরতা আসে, যে ভগবান তারই নাম করে, কিন্তু সেই ভগবানকে তো আমরা দর্শন অমনি করে করতে পারি না। কাজেই তখন আমার কি মনে হয়, আমি যদি ঠাকুরের কাছে গিয়ে দাঁড়াই তখন আমার তাতে বিশ্বাস আছে, কিন্তু যদি দেখি কেউ সামনে এসে কিছু একটা বলে গেল, তখন অধিক বিশ্বাস। কথামৃত পড়লে দেখবে ঠাকুর যেই কোনো সংশয়ের মধ্যে কেউ কোনো প্রশ্ন করছে, ঠাকুর সঙ্গে সঙ্গে তাকে উত্তর দেওয়ার সময় বলছে, ওই একটা বাচ্চা মেয়ে সেজে তিনি এসে দাঁড়ালেন। কেন ঠাকুর মুখে বললে বিশ্বাস করতো না লোকে? করতো, কিন্তু তিনি যেটা দেখেছেন সেটা তিনি বলছেন। এই যে বলছেন কেন গুরু কৃপা বললেন, ঈশ্বরের বা ইষ্টের কৃপাস্বরূপ গুরুদেহ, গুরুর কৃপাস্বরূপ চেতনা, চেতনার কৃপাস্বরূপ চৈতন্য, আর চৈতন্যের কৃপাস্বরূপ এই যে তোমার যা কিছু চৈতন্যময়, তা দর্শন, তা চিন্তন, তার সত্য উপলব্ধি সব। ওই জন্য ঈশ্বর কৃপা বললেন না, ইষ্টের কৃপা বললেন না, গুরুর কৃপা বললেন। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই কৃপা শব্দ এমন, এটা কিন্তু আমরা সবসময় ভগবানকে ছেড়ে বলি। আমরা কেউ এটা বলি না ভগবান কৃপা করো আমি যেন তোমার হই।
ভগবান কৃপা করো আমি যেন তুমি ভিন্ন আর কিছু না বুঝি। আমরা সবসময় বাহ্য কোনো কিছু প্রাপ্তির সময় তাঁর কৃপাটাকে ডেকে বেড়াই, তোমার কৃপাতে আমার ভক্তি লাভ হবে। এখন ভক্তি আর ভগবান দুটো তো এক নয়, বুঝতে পারছ? ওই জন্য গুরুর কৃপা সেটা হচ্ছে ভগবানের থেকে বাহিত হওয়া। এবারে তুমি বলতে পারো, তাহলে ভগবানের থেকেই যদি বাহিত হওয়া হয় তাহলে ঠাকুর কেন ঈশ্বরের কৃপা বললেন না? বাবু, জল খেতে গেলে গ্লাস বটল এগুলোর দরকার হয়, সেই ক্ষেত্রে গঙ্গায় মুখ ডুবিয়ে যেমন জল খাওয়া যায় না, ঈশ্বরের ওই কৃপার স্রোত জীবদেহী মানুষ ঝট করে অতটা নিতে পারে না। কি আর গোমুখে গিয়ে আচমন করে, সবাই তো ঘটির জল থেকেই আচমন করে।
চেতনা আর চৈতন্য এটা যেটা বলল, মানে
চেতনা মানে জানা, চৈতন্য মানে বোঝা। ঠাকুর পরিষ্কার আঠেরোশো ছিয়াশির ফার্স্ট জানুয়ারিতে বলেছিলেন, তোমাদের আর কি বলি বলো, তোমাদের চৈতন্য হোক। এর অর্থ তোমরা সবাই আমাকে দেখেছ, আমাকে জেনেছ, কিন্তু আমাকে বোঝনি। এবারে তোমাদের আর অন্য কিছুর দরকার নেই, তোমরা শুধু বুঝে নাও। হঠাৎ এইরকম একটা কথা বললেন কেন? কারণ তার আগের প্রসঙ্গটা এটাই ছিল, রামদত্তকে দেখিয়ে গিরিশ ঘোষ বলছেন, মানে গিরিশ ঘোষকে ঠাকুর বলছেন, হ্যাঁ গা, তুমি নাকি সবাইকে বলে বেড়াও আমি নাকি অবতার টবতার। গিরিশ ঘোষ কাঁদতে কাঁদতে বসে পড়লেন, বললেন, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারিনি, আমি মূর্খ, আমি তাকে কিভাবে বলতে পারি? বলতে পারি না। এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে তিনি সবাইকে এটা শুধু বুঝিয়ে যাচ্ছেন যে তোমরা আর যাই করো, তোমরা তাকে জানতে পারো, তোমরা তাকে দেখতে পারো, কিন্তু বুঝতে এখনো তোমরা সক্ষম নও। সেই জন্য ঠাকুর বলছেন যে তোমাদের চৈতন্য।
যে বলছিলে যে চেতনা চৈতন্য, এটা চৈতন্য হওয়া আর ঈশ্বর দর্শন হওয়া কি একই ব্যাপার? যে
দর্শন তো আগেই হয়, বোঝা, আমি তোকে দেখা, আমি তোকে জানা একরকম, আর আমি তোকে বোঝা সেটা সম্পূর্ণ আলাদা। দর্শন হলেই তুমি যে জানতে পারবে এমন কথা নয়, জানতে গেলে সম্পর্ক গঠন করতে হয়, ঠিক আছে? এবারে কেমন সম্পর্ক সেটা একটু ছাড়া ছাড়া। ধর ছেলে রোজ ট্রেনে করে কলকাতায় যাচ্ছে, সেই ট্রেনেতে আরও দশজন যাচ্ছে, কি দাদা কেমন আছেন, ভালো আছেন বলে ওই দাদা কোথায় কাজ করেন ওই পর্যন্ত। ওটি হচ্ছে দেখা, ওটি হচ্ছে জানা, ঠিক আছে? এবারে হঠাৎ দেখা গেল ছেলের হয়তো খুব কাছের কারুর সাথে ওই ভদ্রলোকের ছেলের বিবাহ হচ্ছে। ওই দেখুন কতদিন একসাথে গেছি বুঝতেই পারলাম না। হ্যাঁ, এই এখন এটা কি হলো, এটা বোঝার পর্যায়ে চলে গেল। কিন্তু তখন অবস্থাটা কেমন, একটা কুটুম্বিতার মধ্যে বোঝাপড়াটা রইল যে উনি ভগবান, আমি ভক্ত, উনি প্রভু আমি দাস, উনি এই আমি সেই, এই রকমের মধ্যে রইল। এইবারে এই সম্পর্ক কেন্দ্রিক যে বোঝা, এই বোঝা আরও গভীরে প্রবেশ করছে। কিভাবে? আমি ওনাকে ছাড়া থাকতে পারছি না, উনি আমাকে ছাড়া থাকতে পারছেন না। তখন কি হচ্ছে, শুধু মনের নয়, মনের শব্দের একটা আদান প্রদান ঘটছে। উনিও আমায় মনে মনে ভাবছেন, আমিও ভাবছি। এবারে উনি কিছু কথা আমাকে বলছেন, আমি কিছু কথা ওনার সাথে শেয়ার করছি। এই আস্তে আস্তে মিলমিশ আরম্ভ হলো। ভগবানের সাথে ঠিক এই ঘটনাটাই ঘটে। প্রথমে হয়তো নাম শুনেছে, ধরে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ করছে, জপ করছে। তারপরে একটু কোথাও গেল, সেখান থেকে বলল যে না, গলায় কণ্ঠি নেই কেন, তিলক নেই কেন?
ভাবলো যে ও তাহলে মনে হয় আরেকটু বেশি, এটাই মনে হয় রাস্তা, বলে কণ্ঠি তিলক পরে নিল। যেই না পড়া, দেখলো যে আলাদা একটা জায়গার ব্যবস্থা, সেখানে সব তিলকধারী আর কণ্ঠিধারী তারাই খাচ্ছে, প্রসাদ পাচ্ছে তারা। বেশ, আরও বেশি আপনার হয়ে গেল। এইবারে যাতায়াত শুরু। এতদিন নাতিকে নিয়ে বেড়ানোর জন্যে মন ব্যাকুল হতো, এখন মনে হচ্ছে কাজের মেয়েটিকে বলবো, বাবা তুই একটু ঘুরিয়ে নিয়ে আয় না, আমি একটু মন্দিরে যাব। এই আকর্ষণ ক্রিয়েট করলো। একটা সময়ের পরে খেতে বলুক না বলুক, বসতে বলুক না বলুক, হরিকথা বলুক বা না বলুক, কিন্তু হাঁ করে গিয়ে তার দিকে তাকিয়ে থাকা, তাকে ভাবা, তার জন্য ব্যাকুলতা কেন? এই এতদিন যাতায়াত হয়েছে, এখন কোথায় যেন একটা মনে হচ্ছে, কোথায় যেন একটা ছাড়া ছাড়া, এটা যেন আর নেওয়া যাচ্ছে না। এই অবস্থাটা হচ্ছে যথাযথ বোঝা। এই অবস্থায় যখন ভক্তের সাথে ভগবানের অবস্থা চলে যায়, তখন বুঝতে হয় ঠিক ঠিক বুঝেছে, ঠিক ঠিক জেনেছে। মনে রাখতে হয়, জানার জন্য, মানার জন্য একাগ্রতার বড় দরকার, আর বোঝার জন্য একাত্মতার দরকার। একাত্ম না হলে কখনো তাকে বোঝা যায় না।